আসসালামু আলাইকুম। সুন্দর অনেকগুলো ফার্নিচার আজ আপনাদেরকে ভিডিওতে ইন্ট্রোডিউস করে দিব, যেটার মধ্যে দেখতে পাচ্ছেন ওয়াল ক্যাবিনেট showcase দেখতে পাচ্ছেন অনেকগুলো। তার পাশাপাশি দেখাবো একটি আলমিরা, একটি খুব দারুণ একটি ইউনিক ওয়াল ক্যাবিনেট showcase আর আমাদের ফ্যাক্টরি থেকে মাত্র আসছে। এটা আমরা গ্লাস ফিটিং করে আবারও দিব। তো এরপর দেখাবো দুটো ড্রেসিং টেবিল। আমরা New Model Furniture আমরা সবসময় কিন্তু বরাবর মতো আমাদের পার্বত্য জেলায় অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর আমরা ফার্নিচারগুলো তৈরি করে আসতেছি। আমরা হ্যান্ড পলিশ দিচ্ছি, ল্যাকার পলিশ দিচ্ছি। এখন বর্তমানে সবাই ল্যাকার পলিশকে প্রাধান্য দিচ্ছে। ল্যাকার পলিশ ফিনিশিং ভালো আসে, শাইনিংটা সুন্দর আসে, তো ওই জন্য সবাই ল্যাকার পলিশে প্রাধান্য দিচ্ছে। চাইলে আপনি চাইলে কিন্তু হ্যান্ড পলিশও নিতে পারেন। হ্যান্ড পলিশ যুগ যুগ ধরে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। তো ভিউয়ার্স, আপনারা যে ওয়াল ক্যাবিনেট showcase দেখতে পাচ্ছেন এটা আমাদের নতুন আসছে। যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি দীর্ঘদিন যাবত আমাদের ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেল দেখে উনি পছন্দ অনুযায়ী ওনার পছন্দের ডিজাইন উনি আমাদেরকে দিয়েছেন। আমরা পনেরো বিশ দিন সময় নিয়ে ওনাকে আমরা এই প্রোডাক্টটা তৈরি করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটি সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা কানিশ পাবন ছাড়া ছয় ফিট, কানিশ পাবন সহ প্রায় সাত ফিট গিয়ে দাঁড়ায়। সম্পূর্ণটা সলিড চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকলো টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস দিয়ে তৈরি করা। এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এখানে একটি ওয়াল ক্যাবিনেট showcase দেখতে পাচ্ছেন, এটি আমাদের দোকানের একদম বেস্ট সেলিং একটি প্রোডাক্ট। এটা আমাদের রেডি স্টকে সবসময় আমাদের থেকে পাবে। আমরা যখন ফ্যাক্টরি থেকে এটা দোকানের ডিসপ্লের জন্য এনে থাকি তখনও এটা কিন্তু সেল হয়ে যায়, সপ্তাহ দশ দিনও থাকে না। তো আপনারা চাইলে ওয়াল ক্যাবিনেট showcase অর্ডার করতে পারবেন অথবা রেডি স্টক থেকে নিতে পারবেন। এটা আমাদের রেডি করা আছে, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠ, ভিতরে থাকলো টেন মিলি গ্লাস, পিছনে মিনো গ্লাস। এখানে যখন আমরা স্পট লাইট দিব দেখতে খুবই সুন্দর দেখায়। এই ওয়াল ক্যাবিনেট শোকেসের দাম সত্তর হাজার টাকা। এখানে একটি ওয়াল ক্যাবিনেট showcase রয়েছে, যারা একটু সেফটি চিন্তা করে গ্লাস ক্যাবিনেট showcase নিতে যাচ্ছেন তারা এই ওয়াল ক্যাবিনেট showcase নিতে পারবেন, যেটার মধ্যে গ্লাসগুলো কাঠের ফ্রেমের ভিতরে থাকে। তো ভিউয়ার্স, এই চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দামও কিন্তু সত্তর হাজার টাকা। এটাও আমরা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা। আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি কাঠের আলমিরা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে করা হয়েছে। ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠের মধ্যে ব্যবহার করা হয়েছে, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের মধ্যে দিয়ে তৈরি করা। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট showcase কাঠের আলমারিটাও চাইলে আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন, যেটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে কাঠের আলমারিটিও আপনারা আমাদের থেকে চাইলে নিতে পারেন। এবং এই ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড, ভিতরের ডিজাইন চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে নিতে পারেন, অথবা আমাদের যে ডিজাইনটা থাকে সেই ডিজাইনও নিতে পারেন। এটি ন্যাচারাল পলিশের ল্যাকার পলিশের মধ্যে করা, ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। এটির দাম হচ্ছে সত্তর হাজার টাকা। এটা যখন গ্লাসগুলো ফিটিং করব তখন দেখতে আরো সুন্দর দেখাবে। এবং দুটো ড্রেসিং টেবিল দেখাবো, চাঁদনি মডেলের ড্রেসিং টেবিল, ভিক্টোরিয়া আদলে তৈরি করা হয়েছে। ড্রেসিং টেবিলগুলো আপনার বসে সাজুগুজু করে আবার রেখে দিতে পারবে। চমৎকার এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, ল্যাকার পলিশে আর হ্যান্ড পলিশের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি আপনার পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের New Model Furniture শোরুমটা আপনারা দেখতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।